নমস্কার দর্শক আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো আপনারা দেখেছেন সোহমের সোহমের তাণ্ডব কার্য তো দেখেছেন কিন্তু তার বিরুদ্ধে এফআইআর হলো রীতিমতো দেখা গেল তার বিরুদ্ধে এফআইআর নিল পুলিশ আমার সঙ্গে রয়েছেন অভিনেতা অরিত্য দত্ত বণিক কথা বলবো অরিত্য বলছি এর আগেও সোহমের বিরুদ্ধে একটা অভিযোগ আছে আবার অভিযোগ বলছি এই যে এই যে ঔদ্ধত্ব এই যে এখন সংখ্যাগরিষ্ঠতা এসেছে আরো বেশি ঔদ্ধত্য দেখা যাচ্ছে মেরে ফাটিয়ে দিচ্ছে রীতিমতো বলছেন তার হোটেল বন্ধ করে দেবে হোটেল বন্ধ করার হুমকি আমার কানে আগেও এসেছে এই সোহমের বিরুদ্ধেই দেখুন প্রথম কথা যে সোহম চক্রবর্তীকে আমি সিসিটিভি ফুটেজে দেখেছি ভার্সেস যে সোহম চক্রবর্তী অভিনেতা সোহম চক্রবর্তীকে আমি চিনি দীর্ঘদিন একসাথে অভিনয় করেছি তিনি আমার সহকর্মী খুবই ভালোবাসি আমি তাকে এই দুটো মানুষ সম্পূর্ণ আলাদা হয়ে গেছেন কিছুতেই আমি যে সোহমকে চিনি যার থেকে আমার অন্যরকম এক্সপেকটেশন আমার খুবই ভালো লাগার মানুষ তারপরে রাজনীতিতে আসার পরে রাজনৈতিক কুশিক্ষা তাকে যে দিকে নিয়ে গেল সেইটা আমার কাছে খুবই অবাক করার মতো লাগছে এবং খুবই খারাপ লাগছে দেখুন প্রথম কথা হচ্ছে যে সব কিছু আইনে লেখা থাকে না কিছু সিভিল এথিক্স বলেও জিনিস আছে আমরা এখানে দাঁড়িয়ে ইন্টারভিউ নিচ্ছি এখানে যদি একটা কারোর দোকান থাকে বা কিছু থাকে বা ধরুন গাড়িটা বের করবে কেউ যদি আমাকে বলে যে ভাই একটু সরে দাঁড়ান তো আমরা তো মিউচুয়ালি সাধারণ আন্ডারস্ট্যান্ডিং করে সরে দাঁড়ালেই হয়ে যায় কিন্তু এই যে সব কিছুতে গায়ে হাত তোলা নিজেদের ক্ষমতার অপব্যবহার এইটা অ্যাবসলিউটলি সাংগঠনিক কুশিক্ষা বলে আমি মনে করছি এবং আমার সব থেকে আশ্চর্য লাগছে সোহমদা তিনি বললেন পরে যখন তিনি ক্লারিফিকেশন দিলেন যে অভিষেক ব্যানার্জির নাম টানা হয়েছিল সেজন্য তার ভাবাবেগে আঘাত লেগেছে দেখুন একজন মানুষ কোনো একজন নেতার সম্পর্কে কোনো অপিনিয়ন দেবেন আমার ওপিনিয়নের সাথে আপনারা যারা দেখছেন তার ওপিনিয়ান ডিফার করতেই পারে এটাই তো পৃথিবী আমি যা বলছি বা আপনি যা বলছেন এটা কখনোই ব্রহ্মসত্য হতে পারে না প্রত্যেকের নিজস্ব পার্সপেক্টিভ আছে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনার দলের নেতা বা আমি যদি তৃণমূল করতাম আমার নেতা এবার আমার নেতাকে নিয়ে কথা বলছে আমার ভাবাবেগে আঘাত লেগেছে আমি কাউন্টার হিটের আর্গুমেন্ট করব বা ভালো না লাগলে আমি যদি মানুষটিকে দেখি যে খারাপ কথা বলছেন আমি ওখান থেকে চলে যাব কিন্তু ঘটনা হচ্ছে কাউকে চরথাপ্পর মারা লাথি মারা ঘুষি মারা কাউকে ফিজিক্যালি অ্যাবিউজ করা এটা তো কারো জাস্টিফিকেশন হতে পারে না এটা তো আরও বড় অন্যায় কাউকে ফিজিক্যালি ফিজিক্যাল ভায়োলেন্স এবং এই এফআইআরটা করেছে আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো পুলিশকে না করলে আমরা তাকে প্রশ্ন করতাম এইটা হতে পারে না দ্বিতীয় কথা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি আপনার আবেগ হবেন তাহলে আমারই প্রশ্ন আপনার কাছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি সাক্ষাৎকারে বলেছিলেন বিজেপির বিরুদ্ধে আক্রমণ করতে গিয়ে যে উনি যখন অ্যাড্রেস করেন উনি বলেন মোদিজি অমিত জি কিন্তু বিজেপি যখন বা বিরোধীরা যখন আক্রমণ করেন তখন বলে মমতা নাম ধরে বলেন এইটা নিয়ে উনি বলেছিলেন যে যেদিন প্রধানমন্ত্রী বা এরকম কোনো মানুষকে আমি তার নাম ধরে ডাকবো বা তুই তুকারি করব এই এতে যাব এই অ্যাঙ্গেলে কথা বলবো তার আগে যেন আমার জিপটা খুলে পড়ে যায় এটা কে বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন তাহলে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনি গুরু হিসেবে মনে করেন আমি কি এক্সপেক্ট করব যে আপনি গুরুর শেখানো পথেই হাঁটবেন কিন্তু আপনি তার নাম ভাঙিয়ে যেভাবে নিজের ফিজিক্যাল ভায়োলেন্সটাকে র্যাটিফাই করছেন এটা হতে পারে না পুলিশ এখন এফআইআর নিয়েছে একদম ঠিক আছে কিন্তু পুলিশ কালকে রীতিমতো সোহমের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে যে হোটেল কর্তৃপক্ষ যার উপরে এইরকম আক্রমণ হয়েছে তাকে নিয়ে গিয়ে কি করে দু ঘন্টা বসিয়ে রাখলো দেখুন অ্যাবসলিউটলি পলিটিক্যাল বায়াসনেস পুলিশ প্রশাসনের ক্ষেত্রে এখন অধিকাংশ থানার ওসিদের এরকম একটা অ্যাপ্রোচ হয়েছে আমি দেখেছি বেশ কিছু জায়গাতে যখনই কোনো পলিটিক্যাল পার্সন কোনো ক্রাইম করছেন তখন এফআইআর দেওয়ার আগে চার্জশিট দেওয়ার আগে এমনকি সাধারণ জিডি লেখার আগে ওসি দায়বদ্ধতা হয়ে যাচ্ছে নেতাকে ফোন করা নেতার থেকে জানছেন কি আপনার লোক যে বলছে হ্যাঁ ছেড়ে দাও তখন মামলাটাকে লাইটলি দেখা হচ্ছে এটা আজকে হচ্ছে না এটা দীর্ঘদিন ধরে এক্সিকিউটিভ মেশিনারি কমপ্লিটলি হয়ে যাচ্ছে এটা কাম্য নয় কখনো পুলিশের থেকে ইকুয়ালিটি বিফোর লয়ের প্রিন্সিপাল কনস্টিটিউশনে লেডাউন করা আছে যে আমার চোখে প্রধানমন্ত্রীও যা আমার চোখে রাস্তার একজন সাধারণ মানুষও তা আমার চোখে রেস্তোরাঁ মালিকও যা আমার চোখে সোহম চক্রবর্তীও তা আইন যে হাতে তুলে নেবেন সেটা ভার্বাল অ্যাবিউজ হোক অথবা ফিজিক্যাল অ্যাবিউজ হোক যাই হোক আইন তার আইনের পথে চলবে এখানে দু তিনটে অ্যাঙ্গেল দেখুন প্রথম কথা সোহম চক্রবর্তী ওখানে কোনো রাজনৈতিক কর্মসূচি করতে যাননি গেছেন শুটিং করতে আমার প্রথম প্রশ্নটা হচ্ছে যে শুটিং গাড়ি পার্কিং করা আমি এখানে দাঁড়িয়ে একটা চ্যানেলের কাজে এসেছি গাড়ি পার্কিং করেছি যদি কোনো অসুবিধা হয় আমি চ্যানেল কর্তৃপক্ষকে বলবো যে আপনারা দেখুন গাড়িটা কিভাবে কি রাখা যেতে পারে আমার তো দায়বদ্ধতা নয় যে পার্কিং রিলেটেড ইস্যু সলভ করা ওনার প্রথম ভুল হচ্ছে যে ওখানে প্রোডাকশন রয়েছে প্রোডাকশন ম্যানেজমেন্টের লোক রয়েছে লাইন প্রোডাকশন থাকে বিভিন্ন ভেন্ডার্স থাকে যার যেটা কাজ থাকে সেটা করতে দিন আপনার কনভয় রয়েছে তারা বুঝে নেবে শট দিতে একজন অ্যাক্টার আপনি অভিনয় অভিনয় করছেন আপনি অভিনয় করতে করতে নিচে এসে মারামারি করছেন কারণটা কি বুঝতে পারছি না এবং দ্বিতীয় কথা এই প্রসঙ্গে আপনাকে মাথায় রাখতে হবে যে সিনেমার শুটিং হচ্ছে তাহলে প্রথম যে প্রতিক্রিয়াটা নেওয়া উচিত আপনারা কেউ নেননি কোনো মিডিয়া আমি খুব অবাক হয়েছি সেটা হচ্ছে এই অরূপ বিশ্বাস সরব বিশ্বাসদের মতো মানুষদের নিন যারা ফেডারেশন বা গিলটা চালায় একটা শুটিং যদি হয় এখানে যদি কোনো ফিল্মের শুটিং এখানে আয়োজন করতে হয় আমাকে গিল থেকে লোক নিতে হবে আমাকে পুলিশ পারমিশন করাতে হবে যে কত লোকের গ্যাদারিং হবে কত গাড়ি থাকবে যদি মেন রোডে পার্কিং করতে হয় বা নো পার্কিং এরিয়া নো এন্ট্রি জোনে যদি শ্যুট করতে হয় যে কোনো পাবলিক মানে ট্রান্সপোর্টেশনে যদি ডিস্টার্ব করে আমাকে কাজ করতে আমাকে পুলিশ পারমিশন নিতে হয় এবং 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 হ্যাঁ এবং ফেডারেশনের নিয়ম মেনে নিশ্চয় শুটিংটা হচ্ছিল তাহলে সবার আগে এই বিষয়ে ইন্টারভেন করা উচিত হচ্ছে ফেডারেশন বা গিল্ডের কারণ তাদের এখানে প্রোটোকলস রয়েছে তাদের ম্যানেজাররা কি করছেন সোহম চক্রবর্তীকে আমি এখানে বিধায়ক হিসেবে দেখছি না আমি সোহম চক্রবর্তীকে একটা ল্যাকটার হিসেবে দেখছি কারণ তিনি ওখানে বিধায়কের কাজ করতে যাননি পার্টি মিটিং করতে যাননি ক্যাম্পেইন করতে যাননি উনিকে বন্ধ হিসেবে পরিচয় দিল কেন সোহম চক্রবর্তী দেখুন প্রথম কথাটা হচ্ছে যে আমি তো বললাম যে টানল কেন অভিষেককে টানার কি মানে আছে আমি জিজ্ঞাসা করছি নাকি গাড়ি সরাতে বলেছে কর্তৃপক্ষের সঙ্গে যা কথা হয়েছে আমার তাকে কর্তৃপক্ষ বলছেন গাড়ি সরান বলেছেন একটু গাড়িটা সরিয়ে নিন আমাদের গেস্টের অসুবিধা হচ্ছে তখন ওরা বলেছে আমি অভিষেকের লোক অভিষেকের লোক হয় অভিষেক বন্ধু হয় বা মোদির লোক হোক তাকে যেটা বলেছে সেটা না শুনে সে বলছে অভিষেকের লোক দেখুন প্রথম কথাটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সিনিয়র লিডারশিপকে আমি বারবার বলেছি যে আপনাদের দলের একটা ডিসিপ্লিন বা কোড অফ কন্ডাক্ট তৈরি করুন শুধু আজকে শোভম চক্রবর্তী এই কাজটা করেছে বলে এরকম বলছেন আপনি অবাক হয়ে যাবেন যে রাস্তা দিয়ে হেলমেট নিয়ে সে পার্টির লোকই না একটু পাড়ার দাদা টাইপের হেলমেট ফেলমেট পরে নিই ওভার স্পিড করে যাচ্ছে পুলিশ ধরেছে সে কাউন্সিলারকে ফোন করছে যে দাদা আমি আপনার লোক আছি পুলিশকে বলে দিন কেন ভাই আমি যদি হেলমেট না পরে গিয়ে আমি যদি স্পট ফাইন দিতে পারি তুমি কেন দেবে না হ্যাঁ তুমি দাদার লোক তো কি তুমি কি মানে ভগবান হয়ে গেছো নাকি ঘটনাটা হচ্ছে যে সব সময় আমি অমুকের লোক আমি তমুকের লোক আরে এইটা তো কোনো ডিসিপ্লিন হতে পারে না বিষয়টা হচ্ছে যে এইটা তৃণমূল কংগ্রেসের সিনিয়র লিডারশিপ হয়তো শেখাতে পারেননি তাদের কর্মীদেরকে যে ভাই তোমার একটা প্রোটোকল আছে তুমি শৃঙ্খলার বাইরে বেরোলে আজকে তুমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এই কাজটা করতেন তাকে যে শাস্তি পেতে হতো সোহম যে কাজটা করলেন তাকেও সেই শাস্তি পেতে হবে বা পাড়ার কোনো বুথকর্মী যদি করে একই শাস্তি পেতে হবে এই নীতি শিক্ষাটাই তো একটা পার্টি দিতে পারছে না কারণ গ্রাউন্ড লেভেলে আপনি যেখানেই যাবেন না কেন সবার একটা হাবভাব হচ্ছে আমি নেতা আমি ভগবান আমি দাদার লোক আছি আমি দিদির লোক আছি আরে ভাই তুমি ভগবান নয় কেউ তুমি একটা সংগঠন করো তুমি একটা আদর্শে বিশ্বাস করো আমি সেই আদর্শে বিশ্বাস করতেও পারি নাও করতে পারি আমার ওপিনিয়ন আলাদা হতেই পারে আমি তোমার দলকে ভোট দিতেও পারি নাও দিতে পারি কিন্তু তার মানে এই রাইটটা তোমায় কেউ দিচ্ছে না যে তুমি আমাকে এসে ভ্যান্ডেলাইজ করবে তুমি আমার মাথা ফাটিয়ে দেবে আমাকে হুমকি দেবে খিস্তি দেবে এটা কখনো অ্যাপ্রোচ নয় এখান থেকে যেটা অ্যালার্মিং জিনিস দাঁড়িয়ে যাচ্ছে ভালো করে বুঝতে হবে যে আজকে সোহম চক্রবর্তীর মানুষ তিনি শুধু অভিনেতা নন একজন বিধায়কও আজকে তাকে দেখে তার অনুগামীরা কি শিখছে আজকে গ্রাউন্ড লেভেলের লোকজন এটাই ধরে নেবে যে তার বিরুদ্ধে পার্টি তাকে যদি শোকজ না করে তাকে যদি সাসপেন্ড না করে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে এই এত মারামারি উনি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো আমি দেখিনি কোনোদিন এই কাজটা করতে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি উচিত তাকে শোকজ করা সামন করা তিনি দলে জেনারেল সেক্রেটারি তিনি সামন করবেন করে একটা সাসপেন্ড করবেন বা দলের প্রোটোকল অনুসারে যা শাস্তি আছে সেটা হবে অ্যাজ ওয়েল অ্যাজ পুলিশ তার কাজ করবে সেটা যদি না করে তাহলে আরও একটা ব্যাড মেসেজ যাবে সমাজে যে আরে সুগন্ধা করেছে আমরা কেন করব না? তারপরে আমার পাড়ার চিনুমোলের ছেলেরাও পরের দিন এরকম করবে। চাটতে দোকানে ভাঙচুর করবে, তোলাবাজি তুলবে, মাথা ফাটিয়ে দেবে। এইটা কো শিক্ষা? অভিনেতা তারপর নেতা। সেইজন্যই কি এতটা সাহস? আমি জিজ্ঞাসা করছি কারণ হোটেল মালিক বলছিলেন অভিনেতা প্লাস বিধায়ক আমরা কি তার সঙ্গে পারব? তিনি প্রথমেই বলছিলেন অভিনেতা প্লাস বিধায়ক। বলছে একই অভিনেতা তার উপর নেতা। দেখুন প্রথম অ্যাডজেক্টিভটা দিয়ে যদি সোহম বাবুকে বিচার করতে হয় যদি যতদিন সোহম চক্রবর্তী শুধু অভিনেতা ছিলেন তিনি তো আজকে প্রথম পাঠ করছেন না বহু দশক ধরে কাজ করছেন অভিনেতা সোহম চক্রবর্তী কোনোদিন এটা করতেন না বা করেনওনি কারণ আমি তার সাথে দীর্ঘদিন কাজ করেছি আমি জানি এই যে অ্যারোগেন্স ওই যে বারবার সোহম বলছেন সিসিটিভিতে যে জানিস আমি কে এইটা অভিনেতা সোহম বলছেন না এটা এমএলএ সোহম বলছেন কারণ যখন থেকে রাজনৈতিক ক্ষমতা তার উপর বর্তেছে তখন থেকে তার মধ্যে একটা ইমেজ তৈরি হয়ে গেছে যে আই এম আমি ছোঁয়ার বাইরে বিয়ন্ড বিয়ন্ড ল ডিসিপ্লিন আমি যা খুশি করবো আমি সিটবি পড়বো না কি হয়েছে পুলিশ দাঁড়া করো চেন আমাকে আমি কে আমি অমুকের লোক আছি ছেড়ে দেবে এইটা ব্যাড মেসেজ তৈরি হয়েছে সমাজে যে রাজনীতিবিদ কোন নেতা দাদা কাউন্সিলর এমএলএ সে হচ্ছে একটা মানে যা খুশি করা যেতে পারে সে এই এই যে কুৎসিত ব্যবহারটা সোহম চক্রবর্তী করেছেন বা গায়ে হাত তুলেছেন ঘুষি মেরেছেন এইটা অভিনেতা সোহম করেননি আর যারা অভিযোগ করছেন যে অভিনেতারা এটা করে কই আর পাঁচটা সাধারণ অভিনেতা সাহস হবে কোনো জায়গায় গিয়ে একটা যদি এ হয় কাউকে ঘুষি মেরে বলার যে যা করেছি বেশ করেছি কোনোদিন বলতে পারবে না তার কারণ তাদের একটা ভয় আছে যে আজকে যদি কিছু করি আমি অভিনেতা না ফুচকাওয়ালা সেটা ম্যাটার নয় ম্যাটার হয়ে যাবে যে আমাকে পুলিশ এসে প্যাদানি দেবে কিন্তু এম এলএ সোহম চক্রবর্তীর এই একটা ধারণা আছে তার মনে সাবকনসিয়াসলি যে আমার মাথার ওপরে পার্টি আছে আমার মাথার ওপরে পুলিশ প্রশাসন আছে আমি গিয়ে থানার ওসি গিয়ে বলবো সেটিং করে নেবো যে দাদার আমারটা হয়ে গেছে মাথা গরম করে করে ফেলেছি এটা দেখে নিই এইটা এইটা পুলিশকে স্ট্রিক্ট হতে হবে যেটা তারা করছেন না এবং দল থেকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত যেটা আমি মনে করি সেটা যদি না দিতে পারে তৃণমূল কংগ্রেস তাহলে আরো খারাপ মেসেজ যাবে একটা সমাজে যে তার মানে তৃণমূল এই জিনিসগুলোকে র্যাটিফাই করছে এই কথা রেস ধরে এই আমরা দেখতে পাচ্ছি কালকেই দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী শপথ নিতে চলেছেন একটা ভারতবর্ষে জোট সরকার আসছে এনডিএ সরকার গড়তে চলেছেন সেই সরকারকে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে আজকে বলছেন সেই সরকার নাকি বেআইনি দেখুন এই একটা স্ক্রিপ্ট অনারেবল চিফ মিনিস্টার কেন বলেন মাঝে মধ্যে আমি বুঝতে পারি না উনি সবেতেই বেআইনি বলছেন জাজমেন্ট আসছে সেটাও বলছে বেআইনি ইলেক্টেড গভর্নমেন্ট সেটাও বলছে বেআইনি আরে তাহলে তোমার যে উনত্রিশটা সিট তুমি পেয়েছো তা সেটাও কি বেআইনি আজকে যে গভর্নমেন্টটা তৈরি হয়েছে সেটা তো মানুষের দ্বারা নির্বাচিত সরকার তা আমরা তো কেউ গিয়ে বলিনি বা হঠাৎ করে নরেন্দ্র মোদি ঘুম থেকে উঠে মনে হয়েছে গিয়ে বসে পড়ি চেয়ারে এটা তো হয়নি বিষয়টা একটা জোট তৈরি হয়েছে সেই জোটে বিভিন্ন পার্টি যুক্ত হয়েছেন তারা একটা মেজরিটি ফর্ম করেছেন করে সরকার তৈরি করছেন হঠাৎ করে নীতীশ কুমারের মনে হয়েছে যে আমি গিয়ে আজকে মন্ত্রী হয়ে যাবো এটা তো হয় না এই সরকার যদি এনডিএ বা নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়া যদি বেআইনি হয় সেটা যে ভোট দ্বারা নির্বাচিত হয়েছে একই ভোটে বাংলায় মেজরিটি আছে তৃণমূল তাহলে আমাকে ধরে নিতে হবে যে উনত্রিশটা সিটও বেআইনি ফলে অন্য লোকে যা করছে রায় কোনো একটা জাজমেন্ট তোমার বিরুদ্ধে এলে সেটা বেআইনি সেটা বিজেপির সেটা বিরোধীদের আর তোমার ফরে এলে সেটা খুব দারুণ হয়ে যাচ্ছে এটা তো হয় না আর অদ্ভুত ব্যাপার এই তৃণমূল কংগ্রেসই যখন এই হাইকোর্ট যখন মডেল কোড অফ কন্ডাক্ট ভায়োলেটের জন্য বিজেপিকে শাস্তি দিচ্ছে যখন তাদের ক্যাম্পেনের এগেনস্টে নিষেধাজ্ঞা দিচ্ছে তখন তারা বলছে আমরা আইনের পথেই চলি আমরা আইনকে ভরসা করি যখনই তারা তৃণমূলের কোন দুর্নীতির বিরুদ্ধে রায় দিচ্ছে তখনই বলছে আদালতটা বিজেপির হয়ে গেল সিপিএমের হয়ে গেল এই রায় মানি না